আপনাদের প্রত্যেককে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো আজকে আমরা কথা বলবো ভোটার তালিকার যে নিবিড় সংশোধন বা নিবিড় সমীক্ষা বলেন না কেন, এই সংক্রান্ত যে বিজ্ঞপ্তি এবং এই সংক্রান্ত যে ইলেকশন কমিশনের তরফ থেকে যে রিপোর্ট উঠে এসছে এবং যার ভিত্তিতে আপনাদের পশ্চিমবঙ্গে পরবর্তী ক্ষেত্রে এই সমীক্ষা চলতে চলেছে বিহারের মতন, এবং বিহারে যেখানে দেখা গেছে যে 50 লক্ষের উপরে কিন্তু নাম বাতিল হয়েছে এবং পশ্চিমবঙ্গেও কিন্তু বহু ভোটার তালিকা থেকে নাম বাদ যেতে চলেছে। তো এই সংক্রান্ত আমরা বহু ভিডিও করেছি এবং আগে আপনাদের কাছে অনেক অবগত করেছি। তবে আরও একবার বলে দিচ্ছি যে এই নিবিড় সমীক্ষার কাজ কিন্তু এটাই প্রথম নয়, 2002-3 সালেও কিন্তু এই নিবিড় সমীক্ষার কাজ হয়েছিল। তবে আপনারা একটা জেনে রাখুন, যাদের 2002 সালে ভোটার তালিকায় নাম নেই তাদেরই কেবলমাত্র ডকুমেন্টস জোগাড় করে আবারও ডকুমেন্টস সাবমিট করতে হবে। অর্থাৎ যাদের 2002 সালে যে ভোটার তালিকা ছিল, অর্থাৎ 2002 সালের আগে যারা ভোটার তালিকায় নাম ইনক্লুড করেছিল তাদের কোনো রকম আর ডকুমেন্টস সাবমিট করতে হবে না। আবারও শুনে নিন, যারা 2002 সালের আগে ভোটার তালিকায় নাম উঠেছিল তাদের ক্ষেত্রে আর কোনো রকম ডকুমেন্টস লাগবে না, কেবলমাত্র আপনাদের এই 2002 সালে ভোটার তালিকাটা দিলেই আপনাদের আবারও নতুন করে সব কিছু ঠিকঠাক থেকে যাবে। এবং যাদের 2002 সালের পর নতুন করে ভোটার তালিকায় নাম এসেছে, আবারও দেখুন, যারা 2002 সালের পর ভোটার তালিকায় নাম তুলেছেন কেবলমাত্র তাদের ক্ষেত্রেই এই প্রয়োজনীয় ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে। এই প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো কী কী সেগুলো আমরা জানাবো এবং এই 2002 সালের ভোটার তালিকা আপনারা কোথায় পাবেন, নিজের ফোনে কিভাবে ডাউনলোড করতে পারবেন এবং নিজের এলাকার নাম আপনার নাম আছেন কি না সেটা চেক করে নিতে পারবেন, সমস্তটাই আলোচনা করব। যার কারণে আপনাদের এখানে কষ্ট করে এই ভিডিওটা দেখতে হবে এবং চ্যানেলটি প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। যদি আপনার 2002 সালে ভোটার তালিকায় নাম না থেকে থাকে, অর্থাৎ তারপরে যদি আপনি নাম তুলে থাকেন, তাহলে এই 11টা নথির মধ্যে যে কোনো একটি নথি আপনি সাবমিট করলেই আপনার আবার এটি রিনিউয়াল হয়ে যাবে বা আপনার নিবিড় সমীক্ষায় আপনার নতুন যে ভোটার তালিকা হবে সেখানে আপনার নামটি থাকবে। এই 11টি ডকুমেন্টস কী কী? এই 11টি ডকুমেন্টস কিন্তু আপনাকে যে কোনো একটি সাবমিট করতে হবে, যে 11টার মধ্যে 11টাই সাবমিট করতে হবে এমন কিন্তু কথা নয়। তো আপনাকে প্রথম হচ্ছে আপনি যদি সরকারি বা রাজ্য সরকারের কোনো কর্মচারী হয়ে থাকেন, সেটা কেন্দ্র সরকার হোক রাজ্য সরকার হোক, এবং যদি আপনি অবসরপ্রাপ্ত বা রিটায়ারমেন্ট হয়ে থাকে তাহলে তার ডকুমেন্টস বা পরিচয়পত্র দিতে পারেন। এবার সবাই তো ধরুন চাকরি করে না বা চাকরি করতো না, তাহলে সেক্ষেত্রে কী হবে, যাদের 1987 সালের 1 জুলাইয়ের আগে কোনো সরকারি নথি থাকে, যে কোনো, সেটা হচ্ছে পোস্ট অফিসের বই থাকতে পারে, পোস্ট অফিসের বা ব্যাংকের বই থাকতে হবে বা LIC হতে পারে, অর্থাৎ এই যে নথিগুলো আপনি সাবমিট করবেন, ব্যাংকের বই বলুন, পোস্ট অফিস বলুন এবং LIC বলুন, সেগুলো হতে হবে 1987 সালে 1 জুলাইয়ের আগে, তাহলে সেটা গ্রহণযোগ্য হবে। আর তৃতীয়ত যেটা বলা হয়েছে সেটা হচ্ছে জন্মের শংসাপত্র। চতুর্থ পাসপোর্ট। তারপরে 5 নম্বরে বলা হচ্ছে যে কোনো আপনি কলেজ বা বিশ্ববিদ্যালয়ে যদি পড়ে থাকেন তাহলে তার শংসাপত্রও দেখাতে পারেন এবং সংশ্লিষ্ট এলাকার স্থায়ী বাসিন্দার, অর্থাৎ আপনি যেখানে বাস করছেন সেখানকার স্থায়ী বাসিন্দা, সেটা ডোমিসাইল বা রেসিডেন্সিয়াল যে কোনো হতে পারে, সেটা আপনি সাবমিট করতে পারেন। এগুলো সব কিছু প্রয়োজন নেই, যে কোনো একটি সাবমিট করলেও হবে যদি আপনার 2002 সালের লিস্টে নাম না থেকে থাকে, অর্থাৎ 2002-এর পর আপনার নামটি ভোটের তালিকায় ইনক্লুড হয়ে থাকে। এছাড়াও কেউ তপশিলি জাতি, উপজাতি বা অন্যান্য যে কোনো কাস্ট সার্টিফিকেট থাকলে সেগুলোও সাবমিট করতে পারেন। এছাড়াও আপনাদের এনআরসির যদি তালিকা থেকে থাকে তাহলে সেটি সাবমিট করতে পারেন। এছাড়াও আপনাদের বিভিন্ন প্রশাসনের কাছ থেকে পাওয়া বিভিন্ন পারিবারিক রেজিস্টার এবং সরকারি প্রদত্ত জমি বা দলিল পর্চা এগুলো আপনারা সাবমিট করতে পারবেন। তো এই 11টি ডকুমেন্টস আপনারা সাবমিট করতে পারবেন। এখানে আপনার আধার কার্ড বা ভোটার কার্ড বা আপনাদের যেটা প্যান কার্ড সেগুলো কিন্তু থাকলে চলবে না, অর্থাৎ কেউ যদি ভাবেন যে আধার কার্ড দিয়ে করবে তাহলে কিন্তু এখানে সেটা সম্ভব নয়। এই গেল 2002 সালে যাদের ভোটার তালিকায় নাম নেই, অর্থাৎ যারা 2002 সালের পর নাম তুলেছে তাদের কথা। এবার যাদের 2002 সালে ভোটার তালিকায় নাম আছে, অর্থাৎ যাদের নামটি 2002 সালের আগেই উঠেছে, তো তারা কি করবেন? তারা কিচ্ছু করবেন না, তাদের এখানে কোনো ডকুমেন্ট সাবমিট করতে হবে না। সিম্পলি চলে যাবেন তাদের ফোনে অথবা আপনাদের ল্যাপটপে যে কোনো সিস্টেমে আপনারা যেতে পারেন এবং সেখানে গিয়ে CEO অর্থাৎ Chief Election Commission West Bengal এটি লিখে সার্চ দেবেন, দেখবেন এই অফিসিয়াল ওয়েবসাইটটা খুলে যাবে। তারপরে আপনাদের এখানে চলে যেতে হবে একটু নিচের দিকে, সেখান থেকে আপনাদের 2002 সালে আপনার এলাকার ভোটার তালিকাটা ডাউনলোড করে নিতে হবে। দেখুন এখানে হোয়াটস নিউ বলে একটি অপশান পাবে এবং তারও নিচে একটু দেখতে পাবেন যে এই যে উইন্ডোগুলো রয়েছে সেখানে এখানে রয়েছে আপনাদের দেখতে পাবেন এই অপশানটা electoral roll SIR 2002 remaining AC will be uploaded soon, অর্থাৎ এই যে 2002 সালের যে ভোটার তালিকা সেটা এখানে দেখতে পাবেন এবং যেগুলো বাকি রয়েছে সেগুলো এখানে আপলোড করার কথা বলা রয়েছে। দেখুন এটা যদি আপনারা ক্লিক করেন তাহলে এখানে বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ চলে আসবে। প্রথমে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, মালদা, নদিয়া, এখানে দেখতে পাচ্ছেন কলকাতা, কলকাতা এখানে নর্থ এবং সাউথ এইভাবে ভাগ করা রয়েছে, হাওড়া, হুগলি, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, এখানে প্রতিটা জেলা দেখতে পাবেন। এখানে আপনার জেলা কোনটা সেটা আপনাকে সার্চ করে নিতে হবে। ধরুন কারো জেলা হচ্ছে বর্ধমান, তো সেখানে বর্ধমানে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এখানে আপনাদের সাব ডিভিশনগুলো চলে আসবে, অর্থাৎ আপনাদের এসি নেম চলে আসবে, সেগুলো আপনাদের কোনটা সেগুলো আপনারা জানবেন, সেখানে ক্লিক করে আপনারটা দেখে নিতে পারবেন। এভাবে প্রতিটা সাব ডিভিশন আসবে, আপনারটা ক্লিক করে আপনি অবশ্যই দেখে নেবেন। দেখবেন এখানে আপনাদের পুরোপুরি ফাইনাল লিস্ট চলে এসেছে, যেখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন ফাইনাল রোল, অর্থাৎ এই লিস্টে আপনারা ক্লিক করে আপনাদের পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন। আমি একটি লিস্ট ডাউনলোড করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমরা ক্লিক করলাম এবং এখানে নির্বাচন তালিকা 2002 পশ্চিমবঙ্গ চলে এসেছে। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে এখানে তার সমস্ত কিছু নাম রয়েছে, এটি কোথাকার এলাকার সেগুলো রয়েছে। এবং আস্তে আস্তে নিচের দিকে গেলে আপনারা দেখতে পাবেন যে এখানে ভোটার তালিকার যে নাম, কতজন টোটাল ভোট দিয়েছে না দিয়েছে সবগুলো দেখুন এখানে দেখতে পাচ্ছেন। ভোটার তালিকা সমেত এখানে নাম কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনারা দেখে নেবেন এই 2002 সালের যে লিস্ট, সেই লিস্টে নাম রয়েছে কিনা। যদি আপনার এই লিস্টে নাম থেকে থাকে তাহলে আপনার আর কোনো ডকুমেন্ট সাবমিট করার প্রয়োজন নেই। আর যাদের 2002 সালের পরে ভোটার তালিকায় লিস্টে নাম তুলেছেন তাদের অবশ্যই যে 11টি ডকুমেন্টসের কথা আমি বললাম সেগুলো সাবমিট করতে হবে। আশা করি আমার এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পেরে থাকেন আপনার কোনো বন্ধুকে শেয়ার করে দেবেন, অবশ্যই তার কাজে আসবে। এবং চ্যানেলে প্রথম হলে আপনিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন।